হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিন কিন্তু কালকে রাতে বিশাল এক ইতিহাস হয়ে গেছে। তো বাংলাদেশ কিন্তু ভারতকে 1-0 গোলে বিশাল এক হারিয়ে দিয়েছে এবং বিশাল এক জয় তুলে নিয়েছে। তো বাংলাদেশ কি ইতিহাস তৈরি করেছে সেটি কিন্তু আপনারা সবাই জানেন, আগে থেকেই কিন্তু ভিডিওতে জানিয়েছিলাম। তো বাংলাদেশ কালকে যে খেলা দিয়েছে এই সম্পর্কে আজকে ভিডিওতে বলা হবে। তো বাংলাদেশ কাল কিন্তু ভারতের সাথে মাঠে নামবে সেটি কিন্তু আমরা জানি। আর মাঠে কিন্তু 23,000-এরও বেশি কিন্তু দর্শক কালকে হয়েছে। তো কালকে কিন্তু সবাই কিন্তু যে আমরা যারা ব্রাজিল, আর্জেন্টিনা, পর্তুগাল, ফ্রান্স যারা ফ্যান আছি তারা কিন্তু সবাই কিন্তু বাংলাদেশে কালকে ফ্যান ছিল, কারণ আমরা সবাই বাংলাদেশের দিন শেষে। তো কি খেলাটাই না দিছে, তো ভারতকে কিন্তু 23 বছর 22 বছর পর হারিয়ে দিয়েছে বাংলাদেশ। তো এই বাংলাদেশ কালকে কিন্তু হারিয়ে দিয়ে ইতিহাস তৈরি করেছে 22-23 বছর পর। ভারতকে কিন্তু এর খোলে হারাতে পারেনি, অনেক ম্যাচ ড্র হয়েছে, অনেক ম্যাচ তারা জিতছে, কিন্তু এই 22-23 বছর কিন্তু আজ পর্যন্ত 22-23 বছরের খোলে বাংলাদেশ জিতি নাই, কিন্তু এই প্রথমবারের মতন জিতছে। সমিত সোম সে কিন্তু তার কথা রাখছে, হামজা চৌধুরী সে কিন্তু দেখিয়েছে তার কিন্তু কথা রাখছে, অসাধারণ খেলছে। তো কালকে যখন এই যে মোরসালিন, এই যে রাকিবের অ্যাসিস্টে মোরসালিন যখন 11 মিনিটে যখন গোলটি দেয় তখন যে কি ভালো লাগে, তখন যে কি একদম যেই ব্রাজিল যখন আর্জেন্টিনা যখন গোল দেয় তার থেকে তারা যখন আনন্দ হয় তার থেকে বেশি বেশি শতগুণ আনন্দ কিন্তু কালকে যখন গোলটি দিয়েছে হয়েছে।
থেকে পাওয়া যাবে শেখ মোরসালিন গোলে বাংলা।
তো কি খেলাটাই না দিছে, এই গোল দেওয়ার পরে কিন্তু বাংলাদেশ তেমন একটা অ্যাটাকিংয়ে যায় না। হামজা সমিত সোম এই যে হাফের পরে কিন্তু তারা কিন্তু একটা প্ল্যান তৈরি করে যে আমাদের কিন্তু ডিফেন্স থেকে উঠলে হবে না। এরপরে আমি দেখছি যে সমিত সোম, হামজা চৌধুরী তারা কিন্তু অ্যাটাকিংয়ে আর যায় না, সবসময় সমিত সোম কিন্তু মিডফিল্ডে ছিল, আর হামজা চৌধুরী তো মানে অ্যাটাকিংয়েও যায়, মিডফিল্ডেও থাকে এবং সে কিন্তু থাকে ডিফেন্সেও। তো সে কিন্তু কালকে হাফ টাইমের পরে সবসময় কিন্তু ডিফেন্সে ছিল, সে কিন্তু জানতো এই ডিফেন্সে আমার থাকা দরকার। সে কিন্তু অনেক গোল কিন্তু বাঁচিয়েছে। মিতুল মার্মা কিন্তু খারাপ করলেও কিন্তু কাল কিন্তু সে ভালোই কিন্তু সেভ দিয়েছে। তো যাই হোক, কাল কিন্তু অসাধারণ খেলছে সমিত সোম এবং হামজা চৌধুরী এবং পুরো টিম জাস্ট ওয়াও। এবং 23 বছর 22 বছর পর ভারতকে হারিয়েছে, সবারই কিন্তু একটা আনন্দ মেতে উঠছে, সবারই মনে কিন্তু অনেক খুশি, অনেক আনন্দ। তো এই জেতার পরে কিন্তু ড্রেসিং রুমে যে ডান্সটি দিয়েছে আমাদের ছেলেরা, বিশেষ করে সমিত সোমের নাচটার কথা বলবো, জাস্ট ও পাগলাটি নাচ, কি মজাটাই না লাগছে ভাই। তো কালকে জিতছে অনেকদিন পর, আমরা সবাই হ্যাপি। তো AFC Asian কাপে বাংলাদেশ কিন্তু এখন ভারতকে হারিয়ে 3 নম্বরে আছে। তো এখন কিন্তু না যাবার সুযোগ থাকলেও কিন্তু ভারতকে হারিয়েছে, এটাই কিন্তু বাংলাদেশের দর্শকরা খুশি। তো যাই হোক, বাংলাদেশের জন্য শুভকামনা রইল, এমনভাবে জয় উপহার দিয়ে বাংলাদেশের মানুষের মুখে হাসি আনুক হামজা, সমিত সোম, কিউবা মিশেল আর জামাল ভুঁইয়া কালকে থাকলে ভালো হতো। তো সবারই জন্য শুভকামনা রইল। আর আমাদের কিছু স্ট্রাইকার রাখবে হামজা, সমিত সোম, কিউবা মিশেলের মতন আরও কিছু যদি বিদেশি বংশোদ্ভূত বাংলাদেশে আসে তাহলে কিন্তু ভালো কিছু হবে। স্ট্রাইকার, বিশেষ করে স্ট্রাইকার লাগবে, আর আমাদের ডিফেন্সে একটু লাগবে দুই একজন। তো যাই হোক, বাংলাদেশের জন্য শুভকামনা রইল, তার জন্য পরবর্তীতে যে সিঙ্গাপুরের সাথে ম্যাচ আছে এই ম্যাচ জন্য জয়লাভ করতে পারে। তো সেটি কিন্তু এখনও 2-3 মাস পর। তো আজ এই পর্যন্ত, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনার সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, ভালো থাকেন।